এইমাত্র পাওয়া খবর, শাকিবের সঙ্গে বিয়ের গোপন তথ্য ফাঁস করলেন অভিনেত্রী পরিমনি এবং জানালেন শাকিব ও অপুর মধ্যে বিয়ের আগে কেমন সম্পর্ক ছিল, কিন্তু হঠাৎ করে কেন তারা আবারও বিয়ে করলেন। তাই তো শাকিব অপুর বিয়ের ব্যাপারে এবার অনেক বড় কথা বললেন পরিমনি এবং জানালেন যে কারণে আবার বিয়ে করলেন শাকিব অপু। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ইতিমধ্যে চিত্রনায়িকা অপু বিশ্বাসের বিয়ে নিয়ে মিডিয়ার সামনে এক সাক্ষাৎকারে পরিমনি বলেন, শাকিব ও অপু বিশ্বাসের সম্পর্ক অনেক আগে থেকেই, তারা একে অপরকে খুব বেশি ভালোবাসে, যে সম্পর্কের কারণে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছিল, কিন্তু ছাড়াছাড়ি হয়ে যাওয়ার পরেও আবারও তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছে। এটা সত্যি অনেক বড় খুশির খবর আমাদের জন্য। এছাড়াও পরিমনি আরও বলেন, ঢাকাই চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় জুটি অপু বিশ্বাস শাকিব খান, তাদের অভিনীত অধিকাংশ সিনেমাই ব্যবসা সফল। এ কারণে দর্শক মহলেও বেশ পরিচিত এই জুটি। কাজ করতে করতে প্রেম অতঃপর বিয়ে করেন তারা। বিয়ের পর তাদের দাম্পত্য জীবনে কোল জুড়ে আসে সন্তান আব্রাহাম খান জয়। বিয়ে ও সন্তানের কথা প্রকাশ্যে আসার পর ভাঙনের সুর বাজতে থাকে তাদের সংসারে। এক পর্যায়ে ডিভোর্স হয় তাদের। দুজন দুদিকে পথ চলতে থাকলেও সম্প্রতি নায়িকাকে বেশ ইতিবাচক দেখা যায় স্বামী অভিনেতা শাকিবের ব্যাপারে, এমনকি বেশ ঘনিষ্ঠতাও রয়েছে। তাই তো এই ঘনিষ্ঠতার সম্পর্ক জেরেই আবারও তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন। ইতিমধ্যে একাধিক গণমাধ্যম এই তথ্য নিশ্চিত করেছে যে শাকিব অপু আবারও বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছে। তাই তো শাকিব অপু বিশ্বাসের এমন খবর শুনে চিত্রনায়িকা পরিমনি খুবই খুশি এবং তাদের আগামী জীবন যাতে সুন্দর ও ভালো হয় সেই কামনাই করেছেন এই অভিনেত্রী। ইতিমধ্যে তার ফেসবুক প্রোফাইলে পোস্টের মাধ্যমে তিনি জানিয়েছেন। তো বন্ধুরা, শাকিব অপুর বিয়ে নিয়ে চিত্রনায়িকা পরিমনির এমন মন্তব্যে আপনাদের মতামত কি? আর আপনারা কি চান শাকিব অপুর সব মান অভিমান ভুলে আবারও একসাথে ঘর সংসার করুক? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।